আমার বাচ্চার বয়স যখন তিন মাস তখন থেকে আমি এই প্র্যাকটিসটি করছি। তাকে বিভিন্ন ধরনের বই কিনে দিয়েছি। এই বইগুলোতে অনেক ফলের ছবি আছে, আরেকটা বই আছে অনেক সবজির ছবি আছে, এগুলো তাকে আমি দেখাই। এটা অনেক, এটা বাচ্চাদের অনেক হেল্প করে, বাচ্চার ব্রেন ডেভেলপ, তারপর বাচ্চার দৃষ্টিশক্তি, আইসাইট ডেভেলপ করে। তারপর বাচ্চা ফল সবজি এগুলো চিনতে শেখে। যখন বয়স তার ছ মাস হবে তখন সে এগুলো ইজিলি তাকে দিলে সে খাবে, খাওয়া নিয়ে কোনো ডিস্টার্ব করবে না। আমি আমার বাচ্চাকে প্রতিদিন নিয়ম করে এই বইগুলো দেখাই, তাকে চিনাই। হ্যাঁ, তো এখন যেহেতু তার বয়স একশো আশি দিন পূর্ণ হয়েছে, এখন তাকে আমি বাড়তি খাবার শুরু করেছি। তাকে এর আগে আমি দুই দিন কলা দিয়েছি, কারণ আমি ফার্স্ট টাইম শুরু করেছি কলা দিয়ে। আমি পরপর তিন দিনই কলা দিচ্ছি, দিয়ে আমি দেখছি তার কোনো অ্যালার্জি রিয়াকশন হয় কি না। তো আমি প্রথম দুই দিন তাকে কলা দিয়েছি, আমি ব্লেন্ডার করে দিয়েছি, তারপর হাত দিয়ে চটকে দিয়েছি। আজ আমি ওকে সরাসরি কলার পিকচার দেখিয়ে ওর সামনে কলা নিয়ে এসে দিচ্ছি, যাতে ও ফলটা চেনে। ও অনেক সুন্দর করে খাচ্ছে, সে কলাটা অনেক মজা করে খায়। তো আপনাদের যাদের ছোট বাচ্চা আছে, ছোট বাবু আছে, যারা সলিড শুরু করবেন তারা এই প্র্যাকটিসটা করতে পারেন। বাচ্চাকে বই কিনে দিবেন, বাচ্চাকে বইগুলো দেখাবেন, আর যে ফলটা খাওয়াবেন বাচ্চার সামনে নিয়ে আসবেন, নিয়ে এসে দেখায় দেখায় খাওয়াবেন, তাহলে সে ফল চিনতে শিখবে। হ্যাঁ, ও ওর সামনে এখন কলা ধরলে ও অটোমেটিক্যালি খেতে চায়, ও চিনে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খাচ্ছে। আমি ধরে রেখেছি, সে নিজের হাতে খাবে, আমি ধরে রেখেছি। দেখেন সে তার যেহেতু দুইটা দাঁত উঠেছে এই জন্য আমি এভাবে দিচ্ছি, সে দাঁত দিয়ে সুন্দর করে চাবাই চাবাই খাচ্ছে। আমার বাচ্চার দাঁত সাড়ে চার মাসেই উঠেছে। এটা অনেক অবাক করার বিষয়, অনেকে অবাক হন, কিন্তু আমার বিষয়টা ভালো লাগে। আমার বাচ্চা দুইটা দাঁত দিয়ে যখন হা যখন আমার বাচ্চা হাসি দেয়, দুইটা দাঁত যখন দেখা যায় আমার এত ভালো লাগে। ওর কাছে কোনো খাবার দিলে সে ধরে ধরে সুন্দর করে চাবাই খায়। এখন আপনার বাচ্চাকে যখন সলিড শুরু করবেন, একটা ফল মানে একসাথে অনেকগুলো খাবার ইন্ট্রোডিউস করাবেন না, এক একটা খাবার তিন দিন তিন দিন করে দিয়ে তাকে দেখবেন তার কোনো অ্যালার্জি রিয়াকশন হচ্ছে কি না, সে খাচ্ছে কি না, সে মানে এভাবে তাকে চিনাইতে হবে। একটা খাবার একদিন আজ এক খাবার দিলাম, কাল এক খাবার দিলাম, এভাবে করবেন না। এক খাবার পরপর তিন দিন দিবেন। আমি আজ তিন দিন ধরে রিহান বাবুকে কলা দিচ্ছি, তারপর তিন দিন আমি ওকে আপেল দিব, তারপর তিন দিন ওকে নাশপাতি দিব। এভাবে ওকে আমি কলায় অভ্যস্ত করাচ্ছি, মানে খা ফলে অভ্যস্ত করাচ্ছি। ভিডিওটি শুধুমাত্র নতুন মায়েদের জন্য, তাই এসে বলবেন না আমরা জানি হ্যান ত্যান এগুলো বলবেন না। যারা নতুন মা হয়েছেন তাদের জন্য আমার এক্সপেরিয়েন্স আমি শেয়ার করলাম, আশা করি তাদের উপকার হবে।